আসসালামু আলাইকুম, AHolidaytour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। যমুনা রেলসেতু দ্রুতগামী সংযোগের নতুন যুগ। বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার রেল যোগাযোগ আরও দ্রুত ও অত্যাধুনিক করতে চালু হলো যমুনা রেলসেতু। ১৮ মার্চ আনুষ্ঠানিক উদ্বোধন। নতুন এই রেল সেতু নির্মাণ শুরু হয়েছিল ২০১৬ সালে, যার প্রাথমিক বাজেট ছিল ৯,৭৩৪ কোটি টাকা। পরবর্তী ব্যয় বেড়ে দাঁড়ায় ১৬,৭৮১ কোটি টাকা। জাপানের অর্থায়নে নির্মিত এই সেতুটি 4.8 কিলোমিটার দীর্ঘ এবং এতে দুটি পৃথক লাইন রয়েছে, যা ট্রেন চলাচলকে আরও গতিশীল করবে। মাত্র ৩ মিনিটে এই যমুনা সেতু পার হওয়া সম্ভব। আগে যমুনা নদী পার হতে ট্রেনের সময় লেগে যেত ২০ থেকে ২৫ মিনিট। এখন মাত্র ২ থেকে ৩ মিনিটে নদী পার হওয়া সম্ভব। নতুন নতুন সেতুর ফলে যাত্রীদের যাত্রা হবে আরও দ্রুত ও নিরাপদ, স্বাচ্ছন্দ্যময়। ভাড়া বাড়ছে ১৯ মার্চ থেকে। নতুন রেল সেতুর রক্ষণাবেক্ষণের জন্য যাত্রীদের বাড়তি ভাড়া গুনতে হবে ৪৫ থেকে ১৬০ টাকা পর্যন্ত। নতুন নিয়ম অনুযায়ী সেতুটির প্রতি কিলোমিটার ২৫ কিলোমিটার হিসেবে গণ্য করা হবে, যা রেলওয়ের পন্টেজ চার্জ নীতি অংশ। বর্ধিত গতিসীমা ও নতুন সুবিধা। নতুন এই রেল সেতু দিয়ে সর্বোচ্চ ১০০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ট্রেন চলবে, যা যাত্রীদের জন্য সময় সাশ্রয়ী হবে। পাশাপাশি অধিক সংকট ট্রেন ও মালবাহী ট্রেন চলাচল ও সম্ভব হবে। নতুন যুগের রেল যোগাযোগ। এতদিন যমুনা সড়ক সেতুর উপর নির্ভর করলেও এখন থেকে রেল যাত্রীর উপভোগ করবে আধুনিক রেল সেতুর সুবিধা। উন্নত অবকাঠামো, দ্রুতগামী ট্রেন এবং সময় সাশ্রয়ের মাধ্যমে বাংলাদেশের রেল যোগাযোগের এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনার মতামত কি? এই সেতু নিয়ে আপনার প্রতিক্রিয়া কেমন? কমেন্টে জানাবেন এবং আমাদের সঙ্গে থাকুন আরও আপডেটের জন্য। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।